বর্ণাঢ্য আয়োজন ও উৎসব মুখর পরিবেশে শুরু হয়েছে বার্ষিক কক্সবাজার বাণিজ্য মেলা। সোমবার বিকেলে শহরের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন পর্যটন গলফ মাঠে আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিরা ফিতা কেটে ও কবুতর উড়িয়ে মেলার আনুষ্ঠানিক সূচনা করেন। অতিথি তার বক্তব্যে বলেন, এ ধরনের উদ্যোগ স্থানীয় ব্যবসা, উদ্যোক্তা ও পণ্য বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কক্সবাজারের মানুষ আজ ব্যবসা ও সংস্কৃতির মিলন মেলায় অংশ নিচ্ছে।
আমাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে আমাদের স্থানীয় পণ্য যেগুলি আছে, শুটকি থেকে শুরু করে আমাদের স্থানীয় তাঁত শিল্প থেকে শুরু করে স্থানীয় পণ্যটা আমরা এই মেলার মাধ্যমে এখানে আমাদের দেশের দেশি এবং বিদেশি পর্যটকদের কাছে উপস্থাপনের জন্য একটি অত্যন্ত চমৎকার একটি সুযোগ বলে আমরা মনে করি, যে সুযোগটি কক্সবাজারের শিল্প বাণিজ্য মেলার আয়োজক কমিটি সেটা ব্যবহার করে এবং আমরা বিশ্বাস করি এটার মধ্যে দিয়ে কক্সবাজারের স্থানীয় উৎপাদিত পণ্যটা আমরা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে তাদের কাছে তুলে ধরার জন্য একটি সুবর্ণ সুযোগ বলে মনে করি।
আপনার যে আলোকসজ্জাটা করেছি সে সেটা সম্পূর্ণ ব্যতিক্রম। সেটা কক্সবাজারে বাণিজ্য মেলা হচ্ছে পর্যন্ত এরকম আলোকসজ্জা হয়নি।
মেলায় স্থাপন করা হয়েছে প্রায় দুশোটি স্টল, যেখানে প্রদর্শিত হচ্ছে দেশীয় পোশাক, খাদ্যপণ্য, হস্তশিল্প, ইলেকট্রনিক, কৃষিপণ্য, সৌন্দর্য সামগ্রী সহ নানা উদ্ভাবনী পণ্য। দর্শনার্থীদের বিনোদনের জন্য রয়েছে ফুড কর্নার, শিশুদের খেলার স্থান এবং প্রতিদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান।
এখানে যাতে হচ্ছে আপনার ওই চুরি চিন্তা না হয় সেটার উপর আমরা লক্ষ্য রেখে আমরা এইচডি সিসি ক্যামেরার আওতায় নিয়ে এসেছি। এবং হচ্ছে ছোট বাচ্চা যারা আছে তাদের রাইটস এর হচ্ছে বাংলাদেশে এই প্রথম আমরা বাংলাদেশে কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা যেটা হচ্ছে সেটা একটা ইউনিক একটা রাইটস থাকবে, সেটা হচ্ছে তুরাদুরা রাইটস। এটা হচ্ছে বাংলাদেশে প্রথম এবং হচ্ছে আমরা সর্বপ্রথম কক্সবাজারে এটা আমরা আনতে সক্ষম হয়েছি।
পাশাপাশি এই মেলা এখানকার পর্যটকদের একটি বিনোদনের একটি অন্যতম মাধ্যম। আমরা আশা করব মেলা কমিটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং পর্যটকদের বিনোদনের মতো করে স্থানীয় পণ্যটা যথাযথ যাতে উপস্থাপন করতে সেইভাবে তারা কার্যকর ভূমিকা নেবেন।
Fariha Fairuz, news box.